আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আজকে আমি কিছু বস্তা বিক্রি করব। আমার এখানে যে হ্যাচারিতে যে বস্তাগুলো আমি কোয়েল পাখিকে ইউজ করি, খাবার ব্যাগ, যে আরআরপি কোম্পানির যে খাবার বস্তাগুলো, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আপনি কোন কোম্পানির খাবার ব্যবহার করেন খামারে। তো আমি অনেকেরই বলছিলাম যে আমি আরআরপি কোম্পানির ফিড ইউজ করি। তো আরআরপি কোম্পানির ফিড আমি 1 থেকে 1.5 মাস পর পর এইভাবেই কিন্তু পাইকারের কাছে বস্তাগুলো বিক্রি করে দিই, যেগুলো আমার হ্যাচারিতে ইউজ হয়। তো আজকে পাইকারকে বলছিলাম আসার জন্য, সে এসেছে, এসে আমার এখান থেকে 250 পিস বস্তা নিয়ে যাচ্ছেন। এটা হয়তো আমার এখান থেকে প্রায় 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু বস্তাগুলো ইউজ হয়েছে। তো এই বস্তাগুলো আমি এখান থেকে সেল করে দিচ্ছি। খামারিরা যে পাইকারটা নিচ্ছে সে লাকসাম থেকে এসে আমার এখান থেকে নিয়ে যাবে। তো ইতিমধ্যেই বস্তা বিক্রির ফাঁকেই কিন্তু আমার এখানে যে খামারি চলে আসছেন নোয়াখালী থেকে। তো সকালবেলা এখন প্রায় 8টা বাজে, 8টা বাজে খামারি আমার এখান থেকে এসছেন, কিন্তু ওনার একটা হাত নেই, একটা হাত আছে। উনি এর আগেও আমার এখান থেকে দুইবার কোয়েল পাখি নিয়েছেন, এই সহকারে তিনবার হবে সম্ভবত। তো খামারি আমার এখান থেকে এসে কিছু গল্প করতেছিলেন যে ভাই কীভাবে পালন করলে আর এগোতে পারি, এবং কি আপনি আমার তো ভিডিও করলেন না, অন্যান্য খামারের ভিডিও করেন, আমার ভিডিওটা তো করলেন না। তো ওই সুবাদে কিন্তু খামারের ভিডিওটাও করে নিলাম যে খামারিকে যেই কোয়ালিটির পাখি দিচ্ছি এবং কি খামারি কী জানতে চায় এই বিষয় সম্পর্কে খামারিকে কিছুক্ষণ কথা বললাম। এবং কি খামারি কিন্তু খুবই আগ্রহের সাথে জানতে চেয়েছেন যে কীভাবে পাখিটা পালন করবেন এবং কি কীভাবে ডেভেলপ করা যায়। তো ইতিমধ্যে ফরহাদ এবং ইসমাইল খাঁচাগুলো বান্ডিল করা ঝুড়িগুলো বেঁধে ফেলছেন। তো ইতিমধ্যে পাখিগুলোকে খাঁচার ভেতর ঢুকানো হবে। তো যখন খাঁচার ভেতর ঢুকানো হয় তখন কিন্তু এভাবেই একটা একটা করে কিন্তু গণা হয়, যেমন শুধু মহিলা পাখিটা। খামারিদেরকে যারা আমার হ্যাচারি থেকে পাখি নিচ্ছেন ওরাই বলতে পারবে একমাত্র যে এখান থেকে কী কোয়ালিটির পাখি সেল করা হয়। খামারিদের মাঝে সম্পূর্ণভাবে 90% ফিমেল পাখি এখান থেকে সরবরাহ করা হয়। আমি কখনো খামারিদেরকে বলি না যে এখান থেকে 90% পাখি বিক্রি করা হয়, 100% পাখি মহিলা পাখি বিক্রি করা হয়, এটা কখনো আমি বলি না। কেননা 100% মহিলা পাখি কোনো হ্যাচারি মালিক দিতে পারবে না, কেননা পাখিটা সম্পূর্ণভাবে চেনা যায় কিন্তু 40 থেকে 45 দিন বয়সে। এর আগে আপনি কখনো 100% ক্লিয়ার করতে পারবেন না। তো কীভাবে আপনি খামারিদেরকে আপনার 100% পাখিটা দিবেন, এটা একটা বিষয় কিন্তু। এর জন্য 90% ক্লিয়ার করা যায়। 90% যেহেতু ক্লিয়ার করা যায়, তখন 90% ক্লিয়ার করেই কিন্তু খামারিদের মাঝে পাখিগুলো আমি সরবরাহ করে থাকি। কেননা খামারিদেরকে যখন আমি কথাগুলো ক্লিয়ার করে দিই যে ভাই এত এত পার্সেন্ট হবে, খামারিরা বলে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই। তো ওই হিসাবেই কিন্তু খামারিদের মাঝে পাখিগুলো সরবরাহ করা হয়। ইনশাল্লাহ 90% ফিমেল পাখি খামারিরা পাচ্ছে কিন্তু, এবং কি 90% ফিমেল পাখি হলে কিন্তু খামারিদের অত সমস্যা হয় না আশা করি। দেখা যায় যে শতে 8-10টা পড়লে ওই খামারি এটা সেল করে দিতে পারে। আর যারা 500-600 পালে ওরা আমার এখানে আবার একটা পদ্ধতি রয়েছে যে পুরুষ পাখি পড়লেও কোনো সমস্যা নেই, ওটা আমি সেল করার ব্যবস্থা ওনার জায়গা থেকে আমি এটা করে দিই। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।